সেরা গো স্যার। কিরে মামা, স্যার আসতে তো লেট হচ্ছে কেন?
শালা তো লুচ্চা, রাস্তার মধ্যে মনে তোমার মতো সুন্দর মাইয়া মানুষ দেখছে, এজন্য লেট করতেছে। আজকে আসুক, গুহার মধ্যে আঙুল দিয়া বুঝাম।
হ মামা, ঠিক কইছত। স্যার আজকে আসুক, স্যারে গুয়ার তলে কলম দিয়া বুঝামু কেমন লাগে।
বেটারা, স্যারের সাথে বেয়াদবি করলে স্যার কিন্তু পরীক্ষাতে ফেল করাই দিব। এই অভ্যাস কিন্তু স্যারের আছে।
হরে বান্ধবী, তুই ঠিকই কইছস, স্যার যাতে না পড়াইতে পারে ওই ব্যবস্থা করতে হইব। এই চিঙ্কু, এই বাড়ির নীলিমা আর ওই বাড়ির পটল কিন্তু আমার আজকে পড়তে দিতেছে না, ইতরামি করতেছে। আজকে স্যার আসতে নালিশ করবো।
এই তোরা চুপ কর। স্যারে কিবা সাহায্য করতে হয়, আমার মাথার মধ্যে একটা বুদ্ধি আইছে। স্যার আসলে চেয়ারের মধ্যে পানি দিয়ে রাখমু, স্যারে বসবো, পরে কেমন স্যারে মুইতা দিছে।
আসসালামু আলাইকুম।
যাই আছে, যাই আছে।
এই, তোরা চুপ কর। আরে মাথা গরম। আর মনে হচ্ছে বাইরে মালটাল খাই।
আরে যা, স্যার এমন আজকে সাইয়ারা মুভি দেখে আইছে। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম লিমা, ভালো আছো মামনি?
দেখছত মামা, স্যার কি লুচ্চা। এই যে আমাদের সালামের উত্তর নিছে না, লিমা সালামের উত্তর ঠিকই নিছে।
স্যার দাঁড়িয়ে আছেন কেন? বসেন।
ইয়া আল্লাহ, স্যার, আপনি কামটা করলেন কি স্যার? আপনি দি মুইতা দিলেন, এ স্যারে মুইতা দিছে।
স্যার মুইতা দিছে। স্যার মুইতা দিছে। স্যার মুইতা দিছে।
স্যার, আজ আপনি চলে যান গা, পড়ানোর দরকার নাই। আম্মা আজকে বাড়িতে আছে, কি কইবো? স্যারে মুইতা দিছে।
ও স্যার, আপনি চলে যান গা, মা আসলে বলবো না পানি খাইতে যায়, পানি পড়ে গেছে গা।
আমি আজকে টুম্পা নানিরে কইয়ে দেবো, স্যারে মুইতা দিছে।
স্যার গন্ধ হয়ে গেছে গা, মুতের জন্য আপনি সেরা গো স্যার।